এরকম আমি প্রত্যেকটা কিন্তু খুলে এখনও দেখিনি, খুব সুন্দর। ঘড়িতে বাজে 12:45, দেখতে পাচ্ছ। আর আজকে দিনটা হলো শনিবার, এখনও পর্যন্ত আমি ঘুমাইনি, তো কিছু কাজ ছিল, তো চলো রান্নাঘরে গিয়ে বলছি। তো সেই কাজগুলো আমি এগিয়ে রাখছি আর কি। কালকে যেহেতু রবিবার আছে, অনেক কাজকর্ম, তো সেই জন্য ভাবলাম যে না চলো উঠতে তো লেট হবে, তো সেই জন্য কিছু কাজ আমি এগিয়ে রেখেছি। আমার প্রত্যেক দিন যেরকম রাত্রিবেলা সকালে কী কী রান্না হবে না হবে সমস্তটা জোগাড় করে রাখি, আজকেও ঠিক সেইভাবেই রেখেছি। কালকে মোটামুটি পোলাও কিংবা একটু ফ্রাইড রাইস কিছু একটা বানাবো, তো সেই জন্য ইন্ডিয়া গেট যে চাল মান্থলি বাজারে আনা হয়েছিল সেই চালটাই আর কি ভিজিয়ে রেখেছি, তাহলে না খুব ভালো লম্বা হবে আর কি। আর দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ বাড়ন্ত ছিল বলে এই দুটো দিয়েই নিয়েছি, তবে আরও আনতে হবে সকালবেলা। সাথে এই যে দুটো আদার টুকরো নিয়েছি আর কয়েকটা আলু নিয়েছি, তো এটা ঢেকে রেখে দিয়েছি। আর ওই যে শিয়ালদা থেকে যে লুজ যে রসুনগুলো আনা হয়েছিল সেগুলো না এইটাই মানে এইটুকুনিটা বাকি আছে, তা না হলে 2 সপ্তাহ প্রায় 2.5 সপ্তাহ হয়ে গেল এই রসুনটাই ব্যবহার করছিলাম। ওখানে একটু সস্তায় পাওয়া যায় আর মানে রসুনগুলো খুব ভালো ছিল এই আর কি। আর প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে আমার রান্নাঘরটাকে একদম টিপটপভাবে রেখে দিই, যাতে আমার সকালটা সুন্দরভাবে শুরু করতে পারি। দেখো প্রত্যেকটা জায়গা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন করা। আর আমি কিন্তু নিমাইল দিয়ে, এই যে নিমাইল এখানে রাখি, নিমাইল দিয়ে পুরো জায়গাটা মুছে নিয়েছি। আর এই জায়গাটাও কিন্তু মোছা হয়ে গেছিলো, যেহেতু একটু আগেই আমি সবজি কেটেছি, ওই যে সবজির খোসা সকালেই ফেলবো আর কি। আর এক ঝুড়ি বাসন ছিল, সেগুলো কিন্তু একটু জল ঝরে যেতেই আমি জায়গায় রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গা একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই বাটিটার মধ্যে রয়েছে একটু কাঁচা ছোলা, আর ড্রাই ফ্রুটের মধ্যে ভিজিয়েছি এই যে কালো কিশমিশ, একটু কাজু বাদাম, আর এমনি ওই নর্মাল যে কিশমিশগুলো সাদা কিশমিশ, আর এই সবুজ মতন কিছু একটা ড্রাই ফ্রুট আছে। আর কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি সকালে উঠে যাতে খেতে পারি। আর রবিবার দিনগুলোতে এত তাড়াহুড়ো থাকে, ঘরে অনেক কাজকর্ম থাকে, সেই জন্য না সকালটা কিন্তু সেভাবে শুরু করতে পারি না, মানে হুটোহুটি করে আর কি কাজ করতে হয়। তো সেই জন্য ভাবলাম একটা বাজুক আর দুটো বাজুক আমি আমার কাজ এগিয়ে রাখবো। কালকে আবার শ্বশুরমশাই আসবে, তো সেই জন্য চেষ্টা করছি ওনার আসার আগেই যাতে রান্নাবান্না সেরে রাখতে পারি। তো চলো প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে আমার রান্নাঘরটা এইভাবে ক্লিন করে রেখে দিই।
আর এটা হলো পরের দিন সকালবেলা, মানে রবিবার আর কি। ঘুম থেকে উঠছি উঠছি করে প্রায় 7:45 বেজে গেছে। আগের দিন তো রাতে শুতে শুতে প্রায় 1:30 বেজে গেছিলো। আমি না রাতে কিন্তু ফুল এনার্জি নিয়ে সমস্ত কাজকর্ম করতে পারি, কিন্তু ওই যে সকালে না এক ঝটকায় উঠতে পারি না। ওই উঠছি উঠছি করে মোটামুটি আধ ঘন্টা 1 ঘন্টা আগে থেকে আমার অ্যালার্ম দেওয়া থাকে, তারপরেই কিন্তু আমি উঠতে পারি। যে খুব সহজে উঠে পড়ি অ্যালার্ম ছাড়াই, এরকম কিন্তু হয় না, খুব কম হয় আর কি। এক এক সময় যখন মাথায় খুব মানে চিন্তা ঘোরে যে সকালে আমাকে উঠতে হবে, রান্না করতে হবে, তখন আমি অ্যালার্ম ছাড়াই উঠে পড়ি। আর যেই একবার মাইন্ডে সেট হয়ে গেছে কালকে তো রবিবার, অমনি কী যে ঘুম ঘুমোচ্ছি, ঘুমই ভাঙছিল না। উঠেই দেখলাম চিকুর পাপা সমস্ত বাজার করে এনেছে। আর তারপরে এইদিকে আমি দেখো ব্রাশ করে নিচ্ছি। আমি না সকালবেলা সবসময় চেষ্টা করি মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়ার, যেহেতু সারাদিন ওই রান্নাঘরে থাকতে হয়, রান্নার তাপ আসে, বাইরে জামা কাপড় মেলা, রোদ, তো সেই জন্য না রাতে নাইট ক্রিম কিন্তু মানে মুখে বেশিক্ষণ রাখা উচিত নয়। সকালে উঠে একটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেওয়া খুব ভালো, এতে আর স্কিনে কোনো রকম ইনফেকশান হয় না, স্কিনটাও কিন্তু ভালো থাকে। তো সেই জন্য আর কি আমি যে পন্ডস যে ফেস ওয়াশটা ব্যবহার করি সেটা দিয়েই মুখটা ওয়াশ করে নিয়েছি। আর তারপরেই নিয়ে বসেছি এক বোতল জল। সকালবেলা উঠে কিন্তু জল খাওয়া খুবই ভালো। অনেকে দেখবে উষ্ণ গরম জল খায়, তবে আমি উষ্ণ গরম জলটা না হয়তো খেতে পারবো, হাফ কাপ খেতে পারবো, কিন্তু ঠান্ডা জল মোটামুটি আমি এক গ্লাস সবসময় খেয়ে থাকি। তবে এখন মনে হলো যে না, জলের পরিমাণটা কিন্তু আরও বাড়াতে হবে। জল খাওয়া তো ভীষণ ভালো, তাই না, স্কিনের জন্য কিংবা চুলের জন্য। সেই কারণে আর কি চেষ্টা করছি 2 গ্লাস করে জল খাওয়ার। তবে বিশ্বাস করো, খালি পেটে না এক গ্লাস খেয়ে অভ্যস্ত তো, আর 2 গ্লাসটা আমি তো কোনো মতেই খেতে পারছিলাম না। হাফ গ্লাস মানে ওই 1.5 গ্লাস মতন খেয়ে কিছুতেই আর খেতে পারছিলাম না। এবার মনে হচ্ছে যেন সমস্ত কিছু বেরিয়ে আসবে, এরকম আর কি মনে হচ্ছিলো। তার আমি যখনই না জল খাই একটুখানি বসে জল খাওয়ার চেষ্টা করি, এতে কিন্তু খুব ভালো শুনেছিলাম, তো সেই জন্য দোলনায় বসেই আর কি জলটা খেলাম। আর তারপরে গিয়ে দেখলাম তো মাছ মাংস সমস্ত রকম এনেছে, মোটামুটি 4-5 দিনের মতন মাছ নিয়ে চলে এসেছে, আর চিকেন একটা গোটা মুরগি নিয়ে চলে এসেছে। আর সব সময় একটু ইচ্ছে করে রবিবার হলে একটু পেটাই পরোটা খাওয়ার ইচ্ছে হয়, তো এদিকে মিষ্টির দোকান থেকে ঘুগনিটা এনেছে, এত সুন্দর খেতে না, একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, তার সঙ্গে পেটাই পরোটা, তো ওটাই খেয়েছি। আর এদিকে আজকে রান্না হচ্ছে মোগলাই চিকেন। তোমরা কখনো খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, এত দুর্দান্ত খেতে হয়। আর আজকে রান্না করছে চিকুর পাপা। প্রথমে একটু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছে, তারপর একটা মিক্সার জারে সামান্য টক দই, লাল লঙ্কা গুঁড়ো আর দিয়েছে গরম মশলা যে গুঁড়ো হয়, খুব ভালো করে কিন্তু এটাকে মিক্সিতে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর গন্ধটা এত সুন্দর হয় না, রেস্টুরেন্ট থেকে আমরা যে কোনো কিছু অর্ডার করলে, মাছের কোনো ডিশ কিংবা চিকেনের কোনো ডিশ অর্ডার করলে ঠিক যত সুন্দর একটা গন্ধ বার হয় ঠিক সেরকমই লাগছিল। আর এই বেরেস্তা দিয়ে যে এত সুন্দর একটা টেস্ট এসছে না, কি বলবো তোমাদের, সব মিলিয়ে টোটাল রান্নাটা কিন্তু দারুণ খেতে হয়েছিল।
আসলে চিকুর পাপা কিন্তু রবিবার করে যখনই বাড়িতে থাকে একটু চেষ্টা করে ও নিজে রান্না করার। আসলে সমস্তটাই কিন্তু আমি হাতের কাছে জোগাড় করে দিতে হয়। অনেক ছেলেরা দেখবি নিজেরা সবজি ধুয়ে কেটে রান্না বান্না করে, তবে চিকুর পাপা তো রান্নার ধারে পারে একদমই যায় না। যদি সমস্ত ধুয়ে কেটে বেটে হাতের কাছে দিই তবে একটু খুন্তিটা নেড়ে দেবে। আমার মনে হয় এটাই আমার কাছে যথেষ্ট। তার কারণ না সবসময় নিজের হাতে রান্না খেয়ে খেয়ে সত্যি আমরা বোর হয়ে যাই দেখবে। অন্য কেউ যদি একটু রান্না করে দেয় মনে হয় বাবা কী টেস্টি হয়েছে, কী শান্তি লাগে। তো সেই জন্য ওই আর কি রান্না করেছিল। আর আজকে জানো তো প্রথমে ভেবেছিলাম একটুখানি ওই পোলাও বানাবো, সাথেই চিকেন কষাটা। আর এই চিকেনটা তো অস্ট্রেলিয়ান চিকেন, যার জন্য খেতে ভীষণ টেস্ট হয় আর প্রচণ্ড তেল ছাড়ে কিন্তু।
এদিকে দেখতে পাচ্ছ চিকেন কষাটা রান্না করছি, আর এদিকে বানাচ্ছি টমেটো দিয়ে একটু চাটনি। আজকে ভেবেছিলাম ফ্রাইড রাইস কিংবা জিরা রাইস কিছু একটা বানাবো। বাবার শরীরটা একটু খারাপ, বাবা এই সমস্ত রিচ খাবার দাবার খাবে না বললো, তো সেই জন্য নর্মালি আর কি খাওয়া দাওয়া আজকের হবে। ডাল এই যে যেমন ধরো দেখো রান্না হয়ে গেছে, ডাল করেছি, প্লেন টমেটো দিয়ে ডাল হয়েছে। আর এটার মধ্যে দেখো মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বাবা যেহেতু সবসময় সবজি খায়। এটার মধ্যে ওই যে সরু চালের ভাত আছে, আর এটার মধ্যে ওই সকালে দুধ এসেছিলো গরম করে রেখেছি। আর এদিকে চিকেন কষানোটা হয়ে যাচ্ছে। আজকে কিন্তু এই চিকেনটার নাম হচ্ছে কি মোগলাই চিকেন। চিকু পাপাই ফার্স্ট টাইম বানাচ্ছে, এর আগের বারেও মাটন বানিয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল না, দারুণ। তো আজকে ভাবলাম রেসিপিটা তোমাদেরকে শেয়ার করি। কোনো একটা বন্ধু বলেছিল যে দাদাভাই এত সুন্দর রান্না পারে, তো ভাবলাম চলো আজকে তোমাদেরকে শেয়ার করি। এর মধ্যে দেখতে পাচ্ছ বেরেস্তা, পেঁয়াজ ভালো করে আর কি ভাজা মানে ভেজে নিয়েছিলাম। তারপরে একটু এখানে গোটা গরম মশলা দিয়েছি, সাথে টক দই। ভালো করে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর এটার মধ্যে আদা রসুন পেস্ট করে কিন্তু ভালো করে এখন নাড়াচাড়া করছি, যাতে খুব ভালোভাবে মশলাগুলো চিকেনে ঢুকে যায়। আর এটা এখন একটু হ্যাঁ এটা ঠান্ডা মোটামুটি হয়ে গেছে, চলো এটাকে আমরা পেস্ট করে আনি। আর এদিকে দেখো আলু ভেজেও কিন্তু রেখে দিয়েছি, আর এই কাঁচা লঙ্কা দুটো শুধুমাত্র চিকেনের উপর থেকেই দিয়ে দেব।
আর এদিকে আমি একটু রান্নায় ফোড়ন দিচ্ছি বলতে গেলে, কেননা চিকুর পাপা সমস্তটাই কিন্তু মশলা দিয়ে আর কি আমাকে শুধু বললো তুমি নাড়তে থাকো, আমি ওদিকে চিকুকে স্নানটা করিয়ে আনি। রবিবার করে চিকুকে ওই স্নান করিয়ে দেয়। আর আমি বললাম তুমিও একেবারে স্নানটা সেরে নাও, আর এদিকে তাহলে আমি রান্নাটা করে নিই। তো এদিকে দেখো ঝোলটা ফুটে গেছে, আমাকে বলে গেছিলো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবে, সাথে 1 চামচ ঘি, আর গ্যাস অফ করে উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দেবে, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে। সত্যি কথা বলতে এত সুন্দর একটা রান্নাঘর থেকে গন্ধ আসছিল না, মানে গন্ধ শুকেই যেন পেট ভরে যাচ্ছিলো, ভীষণ সুন্দর লাগছিল। আর ঘিটা না আমি একটু লিকুইড মতন করে যাতে সব জায়গায় ছড়িয়ে দিতে পারি। ওই লাস্টে চিকেনটা টেস্ট করে দেখলাম ঝাল একটু কম মতন হয়েছে, আমার একটু না ঝাল ঝাল খেতে ভালো লাগে, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা উপর থেকে ভেঙে দিয়ে দিয়েছিলাম আর কি।
আর আমার আগের ভিডিওতে অঙ্কিতা সাহা আইডি থেকে এক বন্ধু বলেছিলে, দীপা তোমার রান্নাঘরে হোয়াইট লিড দেওয়া যে বক্সটা রয়েছে ওটার লিঙ্কটা দিও। ওটা না আমি অনেক দিন আগে নিয়েছিলাম, তো অনেক বছর আগে বলতে পারো। ওই লিঙ্কটা না আমি খুঁজে পাচ্ছি না, তোমরা অনেকেই বেশ খুব পছন্দ করো। যদি ওটা আমি পেয়ে থাকি আমি অবশ্যই কমিউনিটি পোস্টে দিয়ে দেবো। এছাড়া ফ্লিপকার্ট বলো, অ্যামাজন বলো, ওখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কন্টেনার পাওয়া যাচ্ছে, ওখান থেকেও কিন্তু নিতে পারো। আর ডালিয়া বলেছ, দারুণ একটা ভিডিও দেখলাম দীপা, রান্নাঘরে সব পরিপূর্ণ থাকলে মনে হয় যে ঘরে লক্ষ্মী বাস করে। সত্যি এটা পুরোপুরি নির্ভর করে মেয়েদের উপর। হ্যাঁ গো, একদমই ঠিক বলেছো ডালিয়া। রান্নাঘরে তো মেয়েদের বেশিরভাগ সময়টা কেটে যায়, আর রান্নাঘরটা যদি একটু মনের মতন গোছানো থাকে না, তাহলে দেখবি মনে অনেকটা যেন শান্তি লাগে। আর তারপরে দেখো দুপুরে খাওয়া দাওয়াগুলো এখন বেড়ে নিচ্ছি। আর আজকে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে একটু দেখাই। আলু ভাজা, সাথে পটল ভাজা, মাছ ভাজা করেছিলাম, আর মুসুর ডাল করেছি, আর চিকেন কষা তো রয়েছেই, আর সব শেষে কিন্তু টমেটোর চাটনিও ছিল, তবে ওটা দেখাতে ভুলে গেছিলাম আর কি। থালাগুলো এরকম সাজিয়েছি ঠিক কথা, তবে না বাবাও সেরকম কিছু খায়নি। চিকুর পাপা তো চিকেন হলে এই সমস্ত কিছু খায় না, আমি আর চিকুই আর কি সবজি খেয়েছিলাম। এমনিতেও তোমাদেরকে সবসময় বলি, চিকুর বাবা কোনো রকম সবজিও খায় না, আর আলু মাছের ঝোলে হলো জোরই এক পিসই নেয়। আর বাবা না মোটামুটি খায়, কিন্তু বাবার এখন যেহেতু শরীরটা খারাপ না, সেই জন্য বাবা সেরকমভাবে কিছু খেতে পারেনি, ওই চিকেনটা দিয়েই খেয়েছিল আর সামান্য আলু ভাজা নিয়েছিল, ডাল টাল আর কিছু খায়নি, আর সাথে ওই চাটনিটা দিয়েছিলাম। আজকে যখন বাবাকে বললাম যে বাবা আজকে চিকুর পাপাই রান্না করেছে, বাবা তো শুনে একটু অবাক হলো, যে ছেলে এক গ্লাস জল নিয়ে খেত না, নিজের জামা কাপড় পর্যন্ত ধুতো না, তো সে রান্না বান্না করছে মানে একটা বিশাল বড় ব্যাপার। তারপর মামুনিকে ফোন করে তো বললাম আজকে ও রান্না করেছে। তো এমনিতেও চিকেনটা তো অনেকটাই আনা হয়েছিল, আমি কিন্তু খানিকটা চিকেন আবার মামুনির জন্যও পাঠিয়ে দিয়েছিলাম। মামুনি খেয়ে বলেছিল যে হ্যাঁ ভালো হয়েছে, যেহেতু না আমি জোরই খেলে 2 থেকে 3 পিস, আর চিকুর পাপাও ওরকম, তবে অনেকটাই আনা হয়েছিল আর আমি জানি যে পাঠিয়ে দেবো মামুনির জন্য, সেই জন্য বেশি করেই কিন্তু রান্নাবান্না করেছিলাম। আর সাথে উপর থেকে একটু স্যালাডও দিয়ে দিয়েছি।
তো এই যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, বাবা এসছে, দেখলেই তো বাবাকে এখনও দেখায়নি। বাবা আর চিকু মিলে এখন শুয়ে শুয়ে ফোন দেখছে। তোমাদেরকে ছোট্ট করে দেখাই, যেহেতু আমি না মানে কারোর সামনে ক্যামেরা নিয়ে যেতে আমার কেমনই লজ্জা লজ্জা করে, তো সেই জন্য আমি কাউকে সেভাবে দেখাতে পারি না। আর বাবা পুজোর জন্য প্রচুর জামা কাপড় এনেছে, এত সুন্দর সুন্দর কুর্তিগুলো, ভীষণ ভীষণ ভালো জিনিসগুলো এনেছে। তবে না মানে আমি যে একসঙ্গে যে তোমাদেরকে দেখাবো সেটা হয়তো হবে না, তার কারণ আমার কিছু অর্ডার দেওয়া আছে, সেগুলো হচ্ছে কি একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেটা কোনো কারণবশত ক্যান্সেল হয়ে গেছে। তো ভাবলাম যে চলো এই শাড়িটা নেবো না, আরও একটা শাড়ি পছন্দ ছিল, সেটা হচ্ছে কি কি কালার বলবো না, সেটাও ভীষণ সুন্দর, খুব trending শাড়ি, ভীষণ ভালো। তো সেই শাড়িটা অর্ডার করেছি, ওটা আবার আসবে 16 তারিখে আসবে। আর এছাড়া কিছু প্রোডাক্টও অর্ডার করেছি, সব একসঙ্গে এলে তোমাদেরকে দেখাবো। হয়তো অনেকটা দেরি হয়ে যাবে, কেননা আবার কিছু জামা হচ্ছে কি আমার বাপের বাড়ির ওখানেও রয়েছে, সমস্তটা এক জায়গা করে দেখালে একটু বেশি ভালো হতো। একটু একটু করে আমি যতবার পারবো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আজকালের মধ্যে শুধু পার্সেল আসতেই থাকবে, যেহেতু মানে এতগুলো টুকটুক করে যে অর্ডারগুলো দিয়েছি না, সব কিন্তু আজকালের মধ্যেই আসবে। তো যখনই আসবে তোমাদেরকে আমি একটু করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, এখন ওরা সবে খেয়ে দিয়ে শুয়েছে, এবার আমিও একটু রেস্ট নেবো। আর আজকে চুলে একটু শ্যাম্পু করেছি। আজকে তো আর তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারলাম না, তবে একটা শর্টস দিচ্ছি, একটু পরেই তোমরা সেই শর্টসটা দেখে নেবে আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর যদি পারি তো বিকেলে যদি বৃষ্টিটা না হয় তাহলে হচ্ছে কি আর দোকানে যাওয়ার প্ল্যানিং করতে পারি। তো যাই হোক চলো। আর এইদিকে কি হয়েছে দেখো চেয়ারটার অবস্থা। একটু আগে চিকু আর চিকুর দাদান, মানে ওর দাদানই বসেছিল অ্যাকচুয়াল, আর চিকু গিয়ে সেখানে চেয়ারে হুড়োহুড়ি করেছে, চেয়ারটা ভার নিতে পারিনি, এই যে পায়াটা পুরো ভেঙে গেল। দেখো সে অনেক দিনেকার চেয়ারটা এরকম সেম আরও একটা ছিল এইভাবেই আর কি। এই চেয়ারগুলো তো খুব একটা স্ট্রং না, এর উপরে উঠে একটু হুড়োহুড়ি করলে সবই ভেঙে যায়। এর আগে এরকম সেম চেয়ারটা ভেঙেছে, মানে চিকুর বাবা ফার্স্টে চেয়ারে বসেছে, এবার আমি একটু ইয়ার্কি করে গিয়ে ওর কাছে গিয়ে বসেছি, আর চিকু তেমনি ঝাঁপিয়ে যেই পড়েছে তিনজনে সব পড়েছি। এইভাবেই আর কি এই চেয়ারটাও ভাঙলো, ভাগ্যিস কারোর লাগেনি। তো এটা এখন বাইরে রেখে দিয়েছি। এই চেয়ারটা এটা সুন্দর করে এই জায়গাটা ডেকোরেশনের জন্য রেখে দেবো। এই জায়গাটা জানি দেখতে খুবই খারাপ লাগে, কিন্তু কিভাবে একটু সাজানো যায়। এখানে না স্টোরেজ খুব কম, মানে কোনো রকম সানসেট নেই, যার জন্য একটু প্রবলেম হয় জিনিসপত্র রাখতে। আর এই যে একটা গামলি আছে, এইটা না বড় একটা মানে গামলি বলতে পারো, চিকু স্নানের। এইটা চিকু খেলতে খেলতে ফাটিয়ে দিয়েছে, ও সমস্ত খেলনা এর মধ্যেই রাখা হয়। আর এখন খেলনাগুলো বিছানায় নিয়ে খেলছে বলে সেটা ফাঁকা পড়ে রয়েছে। তো এই আর কি টোটাল অবস্থা আর কি। তো এই যে বাবা এসছে, চলো ঘরে গিয়ে দেখাই তোমাদেরকে।
বাবি কে এসেছে?
মাঙ্গি এসেছে।
মাংকি এসেছে। মাংকি কি খাচ্ছে? মাংকি কি খাচ্ছে বলো? কি না মোমো খাচ্ছে, দেখছো কি সব বলে, বলে মোমো, মোমো না এটা পাপড়। ওই দেখো ওকে আবার দিল।
মাঙ্গি, মাঙ্গি কি ছোট্ট।
তুমি ছড়িয়ে দিতে পারছো না?
একজন চলে এসছে, এগুলো ওদের জন্য রেখেছিলাম আগে, এগুলো খাচ্ছি। আর এই একটা আছে কেলগস, প্যাকেটটা কাটলাম, ওদেরকে দিয়েছে। এই নাও, এই নাও, এখান থেকে নিয়ে খাও, এক মুঠো নাও, নাও, আয় আয় আয়।
আরে এটা নিয়ে নিচ্ছিল জানো, এত বদমাইশ। এখানে দিয়েছি হবে না, ও কন্টেনারের মধ্যে দুটো বিস্কুট ছিল, ওইগুলো নেওয়ার জন্য <laughs> মাথা খারাপ করে দিচ্ছিল। ওই যে দেখো, দেখতে পাচ্ছ হাতের মধ্যে ওগুলো নিয়ে যে খেয়ে নাও, খেয়ে নাও, ছটপট খেয়ে নাও।
আগে যখন এরা বাড়িতে আসতো আমি কিন্তু হাতে ধরে খাবার খেতে দিতাম। তবে তোমরা অনেকেই বলেছো দীপা ওদের হাতে ব্যাকটেরিয়া থাকে, কোথায় নখের আঁচড় লেগে যাবে, ওদের হাতে করে কখনো খেতে দেবে না। সত্যি কথা ভেবে দেখলাম হ্যাঁ তোমরা ঠিকই বলেছো, কেননা ওরা খাওয়ার জন্য হয়তো তাড়াহুড়ো করে নেবে, সেখানে নখের আঁচড়ও লেগে যেতে পারে। একবার যদি আমার আঁচড় লেগেছিলো হালকা করে, তো যাই হোক তারপর থেকে কিন্তু আমি ওরকম নিচে করেই খাবার দিয়ে দিই, ওরা কিন্তু মানুষের মতন খুব সুন্দর করে নিয়ে খেতে পারে। তো যাই হোক এখন একটুখানি আমি রেডি হচ্ছি, তার কারণ বাবা একটু পরেই বেরিয়ে যাবে, আর তারপরে আমরা একটু যাব স্টেশনের দিকে, কিছু কাজ আছে। এখন যদিও দুপুরবেলা সবাই এখন শুয়ে রেস্ট করছে। চিকু যদি বাড়িতে কেউ একবার এসেছে ও কিন্তু আর ঘুমোয় না, হুড়োহুড়ি করতে থাকে। তো ভাবলাম থাক একদিকে ঘুমায়নি ভালো হচ্ছে, রাতে তাহলে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। অনেক দিন ধরে না আমার যে ইনডোর প্ল্যান্টগুলো আছে, তবে বেশি তো নয়, দু একটা গাছ আর কি ওই যে বক্স জানালা আছে ওখানে রেখে দিই। গাছগুলো দেখলাম মাটি সারাক্ষণ তো মানে মাটিতে ভিজে ভিজে না কেমন একটা শ্যাওলা পড়ে গেছে। আর বেশ কিছুদিন যখন বাড়িতে ছিলাম না, গাছগুলোর অবস্থা মোটামুটি খারাপ হয়ে গেছে, নিচের মাটি না পুরো বসে গেছে, যার জন্য গাছগুলো খুব একটা গ্রো করছে না। তো আজকে হঠাৎ মনে হলো ওই গাছগুলোকে একটু রিপোর্টিং করব আর মাটিগুলো একটু খুশে দেবো, তাহলে যদি একটু তাড়াতাড়ি বড় হয়। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সুরভি vlog, মনীষা সাময়ী, অঙ্কিতা সাহা, স্বর্ণালী দাস, সুপর্ণা, মঞ্জুলা, টুম্পা, প্রিয়াঙ্কা দিদিভাই, শম্পা মাইতি, রুবিনা, মামুনি সংসার আইডি থেকে দিদিভাই, ডালিয়া, কাকলি, পূজা দিদিভাই আর টুম্পা দিদিভাই। তো তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে তোমরা পাশে থেকো। আর প্রতিদিন যে তোমাদের কমেন্ট পাই ভীষণ ভালো লাগে, তোমরা অন্তত সময় করে একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক কিন্তু আমাকে ভীষণ মোটিভেট করে পরের একটা ভিডিও তৈরি করার জন্য। আর এইদিকে তো দেখলে চিকুর কী অবস্থা হলো, এই যে চেয়ারটা ঠিক করে বসায়নি, আর দেখো অমনি দুম করে উল্টে পড়েছে, ভাগ্যিস খুব একটা ওর লাগেনি। তো চেয়ারটা না দেখলাম যে একটু একটা জায়গা ফেটে গেছে, ওই চেয়ারে বসা কিন্তু খুব রিস্ক হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম এই চেয়ারটা আর ইউজ করা যাবে না, এটাকে এবার থেকে ওই বাইরেই রেখে দিতে হবে, ওই ভাঙাচড়া এলে বিক্রি করে দিতে হবে এই আর কি। আর এদিকে দেখো সমস্ত মাটিতে পিঁপড়ে লেগে গেছিলো, ছোটো ছোটো যে লাল পিঁপড়েগুলো হয় সেগুলো ভরে গেছিলো। তারপর কি করলাম, একটু ভেজা মাটি আর সামান্য শুকনো মাটি ভালো করে এরকম ডাস্ট করে নিচ্ছি, তারপরে আর কি টবগুলোর মধ্যে দিয়ে দেবো। আর প্রচণ্ড মশা বলে ওদিকটা একটু ধোঁয়া দিয়েছিলাম। এখন কিন্তু 4টে 4:30 মতন বাজবে, তবে এত মেঘ করে এসছে মনে হচ্ছে খুব বৃষ্টি নামবে, তো ওই জন্য আমি তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছিলাম। যখনই বৃষ্টি শুরু হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি আসছে, 2-1 মিনিটের মধ্যে হয়ে বৃষ্টি থেমে যাচ্ছে। সারাদিন আজকে এই হচ্ছে, তবে আজকে কিন্তু প্রচণ্ড গরমও ছিল বলতে গেলে। তো যাই হোক মাটিগুলো খুশে নিয়ে প্রত্যেকটা গাছ এখন জায়গায় রেখে দেবো।
আর ছোট আরও একটা টব আছে, সেটার মধ্যে ভাবছি তুলসী গাছের চারা লাগাবো। তবে এখানকার মাটিগুলো না, প্রথমে ভেবেছিলাম হয়তো ভালো মাটি গাছ ফাছ লাগালে হয়তো বাঁচবে, কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখো পুরো না বালি মাটি, আর মাটি নেই বললেই চলে। এখানে যদি ভালো মাটি ফেলা হয় না, চাষ করলে কিন্তু বা ওই ছোটো ছোটো যে গাছগুলো বলো বা ধনে পাতা বা অনেক যে গাছ লাগায় না, সেরকম লাগালে কিন্তু ভালোই হবে। তবে ওই যে পুরো বালি কাঁকড় ভর্তি এই মাটিতে, এখানে কিচ্ছু লাগালে কিছুই বাঁচবে না। আমার মনে হয় আগে এই বাড়িতে যারা থাকতো তারা মনে হয় একটা লঙ্কা চারা গাছ লাগিয়েছিল। আমাদের এই যে ছোটো যে সিঁড়িগুলো আছে ঠিক সিঁড়ির পাশেই আর কি, এখনও পর্যন্ত ফুল ধরেনি, জানি না কেন। তো তাও ভাবলাম যে যখন গাছটা আছে বেকার আমি একটা সোজা লাঠি দিয়ে তাকে দাঁড় করিয়ে দিয়েছি। মাঝে মধ্যে যখন বৃষ্টি হয় না, মানে লঙ্কা গাছের গোড়া থেকে মাটি ধুয়ে ধুয়ে গাছটা পুরো হেলে পড়েছিল, আমি আবার লাঠি দিয়ে সোজা করে দিয়েছি। আর এই সাইডটা সারাক্ষণ বৃষ্টি হয় তো সেজন্য ঝাড় দিতে পারি না। যখন ভালো বৃষ্টি হবে না, এই যে মাটির এইটুখানি জায়গা যদি একটু ঝাঁট ফাট দিয়ে পরিষ্কার করে রাখা হয় তাহলে কিন্তু অনেকটাই পরিষ্কার হবে। আর এদিকে দেখো চিকু কি বদমাইশি করছে, ও যে দেখেছে আমি এরকম কাস্তে নিয়ে একটু মাটি খুঁজছি, ওরও একটু ইচ্ছে হয়েছে, সে ওদিকে এখন কাজ করছে। যেই আমি বলছি আমাকে দাও, সে তো আমাকে দেবে না, ও জোর করে দেখো ও ওদিকটা নিয়ে ওর মতন কাজ করছে। আর এই টবগুলোর গায়ে একটু মাটি লেগেছিলো, তো টবগুলোকে একটু জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর এই জায়গাটা একটু জল দিয়ে ধুয়ে দেবো, মাটি মাটি হয়ে গেছে।
আর এদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ করে এসেছে বললাম না, বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে এই দেখো। তো এই যে দেখো গাছটাকে এবার বেশ ভালো লাগছে, অনেকটা নিচের দিকে ছিল বলে এই গাছটা অত বোঝা যেত না, ওই জন্য একটু বেশি করে মাটি দিয়েছি, দেখতে ঠিক এরকমই লাগছে আর কি। আর আরও দুটো গাছ আমি বাইরেই রেখেছি, চলো তোমাদেরকে দেখাই। দেখলেই তো চিকু এই চেয়ারটা ভেঙে ফেলেছে, তো সেই জন্য ভাবলাম এটা হচ্ছে কি আমাদের সিঁড়ির পাশেই চেয়ারটাকে এরকম বসিয়ে রেখেছি, আর এই দুটো গাছকে ঠিক এইভাবে রেখে দিয়েছি। দেখো কেমন লাগছে দেখতে, ভালোই লাগছে মোটামুটি। আর এদিকে যে ছোট ছোট যেটা কি বলে টাইম যে গাছটা আর কি, যেটা সে টাইম ফুল হয়, সেই গাছটা আর কি এরকম ছোট ছোট ডোক কেটে ওটার মধ্যে দিয়ে দিয়েছি। দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, গাছগুলো একটু সেট হয়ে যাক। তারপরে আমি যে একটা হ্যাঙ্গিং বানিয়েছিলাম, এই যে একটা হ্যাঙ্গিং দেখতে পাচ্ছ, এই হ্যাঙ্গিংটার মধ্যে তখন ঝুলিয়ে রাখবো, এই আর কি।
এই যে এখন দোলনাতে বসলাম, কি আর করব। বৃষ্টি শুরু হয়েছে, তাড়াহুড়ো করে বাইরের কাজকর্ম সেরে এসে সবে এখন এখানে বসেছি। সন্ধ্যের দিকে দিকে একটু বার হব, স্টেশনের কাছে যাব, ফুচকা টুচকা খেয়ে আসবো কিংবা নিয়ে আসবো। এখন আপাতত বসে আছি। এখন সারাক্ষণ রোদ আর বৃষ্টি, রোদ বৃষ্টি। সকালে একটুখানি রোদ হচ্ছে, সারাদিন টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শোকাচ্ছে না, কি বিরক্তি বলো তো, ভাল লাগে না যেন। এই এখন চুপচাপ বসে আছি।
তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তারপরে ওই স্টেশনের কাছে গেছিলাম, কিছু সবজি বাজার করেছি আর সাথে ফেরার সময় ফুচকা নিয়ে চলে এসেছি। বাড়িতে দেখবে একটু তৃপ্তি ভরে বসে ফুচকা খেতে ভালো লাগে। আর যে দাদাটার দোকান থেকে ফুচকা নিই এত টেস্টি বানায় তো, আর প্রচুর ভিড়ভাট্টা হয়। তো ফুচকাওয়ালাটা কী করে, দুদিক থেকে মানে দুপার থেকে লোক নিয়ে নেয়, ওই একটা ফুচকা খেয়ে আমাকে ওয়েট করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে না, তুমি পার্সেলই দিয়ে দাও।
টু ব্যাগ মানে দুর্গাপুজোর জামা চলে এসেছে, চিকুর আছে, আমাদের তিনজনের সবারই আছে। এই যে দেখাচ্ছি, এগুলো সমস্তটাই এর মধ্যেও আছে। এখন মোটামুটি এইভাবেই রয়েছে। আমি এখনও সেরকম আমি প্রত্যেকটা কিন্তু খুলে এখনও দেখিনি। খুব সুন্দর সুন্দর এখানে জামাগুলো আছে, কিন্তু আজকের ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য আমি কিছু আর খুলে দেখাচ্ছি না। পরের কোনো একটা ভিডিওতে আমি বিস্তারিত দেখিয়ে দেবো। পুরো পার্সেলও চলে এসেছে আমার স্কিন কেয়ারের প্রোডাক্ট। এটা এখন আমি খুলিনি, শুধু এই উপরটুকু আর কি একটুখানি মানে চিকু খোলার জন্য চেষ্টা করছিল, একটু পরে এটাও খুলবো। তো এগুলো খুলিনি, একটু পরে এগুলো সব দেখে দেখে ভাঁজ করব, আর পারলে পরের কোনো একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো, কিংবা একসঙ্গে সমস্তটাই দেখাবো আর কি। এখানে আমারও রয়েছে, চিকুর আছে, চিকুর পাপারও রয়েছে। তো যাই হোক, চলো আজকের মতন টাটা।